আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নতুন একটা ড্রেস চলে আসছে, ব্র্যান্ড নিউ ড্রেস, একদম নিউ কালেকশন। এটা কিন্তু আমরা আগে ভিডিওতে দেখাই নাই। এই ড্রেসটা আমরা দেখিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর রেগুলার যে প্রাইসে আমরা সেল করার দরকার ছিল তার থেকে আমরা অনেক কম প্রাইসে আপনাদের দিয়ে দিব অফার প্রাইসে। খুব সুন্দর কাপড়টা হবে সফট জর্জেটের মধ্যে। আর কাজগুলো আমি একটু দেখিয়ে দেবো ভালোভাবে। এটা হচ্ছে নেকে চমৎকার পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, মাল্টি কালার সুতা প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার জামাতে। একদম লাইট ওয়েট সফট একটা জর্জেটের মধ্যে হবে। কালারটা হচ্ছে আপনার এটা colour, but orange terracotta colour যেটি বলেন। খুব সুন্দর করে নিচের দিকে আবার চমৎকার প্যানেল করা আছে, একটু ডিফারেন্ট কালারের, খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের। অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ফুললি ফুল জামাটাতে। এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এবং স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে এই কালারটা, এবং এই কালারে কিন্তু দোপাট্টাটা আপনারা পাবেন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সব ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট সিল্কের মধ্যে হবে, এটা সেম ম্যাচিং পাচ্ছেন। আর দোপাট্টাটা অনেক সুন্দর একটা কালারের দোপাট্টা পেয়েছে, খুব সুন্দর কালারের দোপাট্টা। অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে। এটার দোপাট্টাটা আসলে অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আমি একটু দেখাই দোপাট্টাটা, কালারটা যেমন সুন্দর, একটু গ্রিন টাইপের কালার, গ্রিনিশ কালারের মধ্যে হবে। অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, এবং দোপাট্টার দুই পাশে দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা এবং মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, এবং হচ্ছে আপনার কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে অল ওভার দোপাট্টা। চমৎকার কম্বিনেশন প্যানেলের সাথে এবং স্লিভসের প্যানেল, নিচের প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু দোপাট্টা কালারটা করা হয়েছে। প্রাইস দিব অনলি অনলি এটা রেগুলার প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা সেল করতে হবে, বাট এখন আমরা দিয়ে দিব অনলি সতেরোশো নব্বই টাকা দিয়ে, একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। কিনবেন তো জিতবেন। যারা নেবেন সরাসরি চলে যাবেন আমাদের শপে কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।